Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা হাসতে হাসতে phrase শিখব এবং phrase চিনব খুব সহজে, এবং প্রত্যেকে আজকে ক্লাসটা দেখবে একদম আট থেকে আশি, হ্যাঁ একদম বড়দের সাথে বাচ্চারাও কিন্তু ক্লাসটা এনজয় করবে। কেন বলো তো? দেখো এখানে দেখো, এই যে phrase, ফ্রেজটা কি? phrase কিন্তু প্রত্যেকের জানা উচিত, যারা একদম ইংরেজি শুরু করেছে বা প্রথম থেকে পড়েছে, ক্লাস থ্রি থেকেই আমার মনে হয় শেখা উচিত, ঠিক আছে? আমার মনে হয় যে ফ্রেজটা কিন্তু ক্লাস থ্রি থেকেই তাকে জানানো উচিত যে এটা phrase বা phrase জিনিসটা কি। হ্যাঁ দেখো এই যে phrase, এই ফ্রেজের মানে কোথা থেকে আসছে, ফ্রেজটা কি, আমরা কোথায় phrase পাবো, তাই না? দেখো আমরা যখন একটা সেন্টেন্স লিখি, ঠিক আছে, একটা যখন সেন্টেন্স, যে কোনো সেন্টেন্স, আমি একটা সেন্টেন্স বললাম যে he is a happy man, he is a happy man, okay. দেখো এটা একটা সেন্টেন্স, পুরো সেন্টেন্স। তাহলে এই সেন্টেন্সটা কিভাবে তৈরি হচ্ছে বলো তো? এই সেন্টেন্সে কিভাবে সেন্টেন্সটা আসে? আমরা ছোটবেলায় প্রত্যেকে পড়েছি যে সেন্টেন্সটা কিভাবে আসে। প্রথমে দেখো আমি একটা সিকোয়েন্স লিখে লিখে রেখেছি। প্রথমে কি আসে বলতো? লেটার। আমরা যা প্রথমে জানি যে এ বি সি ডি, এক একটা লেটার নিয়ে কি হয়, কি তৈরি হয়, একটা ওয়ার্ড তৈরি হয়, তাই না? যেমন ধরো ডি ও জি, তাহলে কি তৈরি হলো? ডগ। তাহলে ডি একটা লেটার, ও একটা, জি একটা, তাহলে এই তিনটি মিলে একটা লেটার তৈরি হলো। তাহলে প্রথমে কি আসে? লেটার, দেন কি আসে? ওয়ার্ড, এবং এই ওয়ার্ডগুলো মিলিত হয়ে একটা phrase তৈরি হয়। বোঝা গেল? আমরা অনেকেই শিখেছি বা অনেক জায়গায় দেওয়া আছে যে লেটার, ওয়ার্ড, তারপর সেন্টেন্স। এরকম দেখবে সিকোয়েন্স অনেক জায়গায় করা আছে, তোমরা বিভিন্ন জায়গায় দেখতে পাবে বা পড়েছো, দেখেছো, তো যাই হোক। বাট কিন্তু আসল যে সিকোয়েন্সটা কিরকম হচ্ছে এইরকম। প্রথমে কি আসে? লেটার, ওয়ার্ড, তারপর phrase, তারপর ক্লজ, দেন সেন্টেন্স আসে। এই জায়গাটা আমরা অনেকেই মিস করে যাই, বাট মিস করা কিন্তু তোমাদের যাবে না, ঠিক আছে? কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না, ঠিক আছে? তাহলে এই যে অংশটা হচ্ছে phrase, তারপর ক্লজ, তারপর সেন্টেন্স। দেখো এক একটা লেটার নিয়ে কি হয়েছে? ওয়ার্ড তৈরি হয়েছে। এই ওয়ার্ডগুলো নিয়ে একটা কি হয়েছে? phrase তৈরি হয়েছে, বা একটা ক্লজ বা একটা সেন্টেন্স। আমরা যদি খুব শেষ অবধি যাই তাহলে একটা সেন্টেন্স হচ্ছে। এবার হচ্ছে phrase কি? দেখো phrase কাকে বলে? দেখো আমি লিখে দিয়েছি যে a group of words without a finite verb. তাহলে phrase কি? phrase হচ্ছে একগুচ্ছ শব্দ, মনে রাখবে phrase হচ্ছে একগুচ্ছ শব্দ, ঠিক আছে? phrase হচ্ছে একগুচ্ছ শব্দ যেখানে কোনো ফাইনাইট ভার্ব থাকে না। phrase হচ্ছে a group of words without a finite verb. এর কথা হচ্ছে যে ফাইনাইট ভার্বটা কি জিনিস। ক্লাস কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলও দেওয়া আছে UNFOLDED ENGLISH, হ্যাঁ, ফেসবুক পেজেও কিন্তু দেওয়া আছে, সেম নেমে আছে। যারা দেখোনি ক্লাসগুলো দেখে নেবে, finite verb, non finite, participle কিন্তু ক্লাস দেওয়া আছে। আমরা পরবর্তীকালে আরও বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? ওকে, তাহলে একটু বলে রাখি আমি যে ফাইনাইট ভার্বটা কি জিনিস। ধরো আমি তোমাদের বললাম যে I write, আমি লিখি। আমি বললাম যে I wrote, আমি লিখেছিলাম। তাহলে দেখো এখানে ভার্ব আছে, সাবজেক্ট আর ভার্ব আছে। তাহলে এই যে রাইট এবং রোট, এগুলো কি বলতো? এগুলো হচ্ছে আমার ফাইনাইট ভার্ব। আমি যদি খুব সহজে বলি, খুব সহজ করে যদি বলি, তাহলে যে ভার্ব দেখে টেন্স চেনা যায় তাকে বলা হয় ফাইনাইট ভার্ব। আচ্ছা বলতো কোন টেন্সে আছে? Present tense. কোন টেন্সে আছে? Past tense. তাহলে ফাইনাইট ভার্বটা হচ্ছে চেঞ্জেবল ভার্ব, চেঞ্জ হয়। এটা প্রেজেন্ট টেন্স, এটা পাস্ট টেন্স। বা তুমি যদি বলো ডেফিনেশন অনুযায়ী, তাহলে কি বলবে? যে ভার্বটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে বলা হয় ফাইনাইট ভার্ব, আর যেটা করে না সেটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। ঠিক আছে? বা আমি যেটা বললাম সহজে বলবে যে ভার্ব থেকে টেন্স চেনা যায় সেটা ফাইনাইট, কোন টেন্সে আছে? Present tense, finite. কোন টেন্সে আছে? Past tense, finite. Clear হয়েছে? এইটুকু বোঝা গেল যে phrase জিনিসটা কি, হ্যাঁ, phrase কোথা থেকে আসছে, phrase কোথায় দরকার হয় বা কেন জানা উচিত ফ্রেজটা আমরা জানলাম। এরপর দেখো আমরা phrase চিনবো কি করে, মানে আমাদের আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা phrase চিনবো কিভাবে যে এটা phrase. হ্যাঁ, এবং ফ্রেজের অনেক রকম টাইপস আছে, নাউন phrase, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, সেগুলো আমরা পরবর্তী ক্লাসে বা পরবর্তী ক্লাসে আমরা বা পরবর্তী ভিডিওতে আমরা জানবো, শিখবো। আজকে আমাদের বিষয় হচ্ছে যে phrase চেনা, একটা সেন্টেন্সের মধ্যে কোনটা phrase সেটাকে বার করা, সেটাকে চেনা। দেখো বলছে walking in the morning is good for health. এখানে phrase কোনটা? এটা মানে হচ্ছে যে সকালবেলায় হাঁটা স্বাস্থ্যের পক্ষে ভালো। এখানে দেখো এই যে অংশটুকু, এটা হচ্ছে আমার phrase, সকালবেলায় হাঁটা। এবার দেখো ওয়াকিং, ওয়াকটা কি বলতো? ভার্ব। আমি কি বললাম, কোনো ভার্ব থাকবে না ফ্রেজে, বাট এখানে কিন্তু ওয়াকটা ভার্ব নয়, Walking in the morning, এটা কিন্তু পুরোটাই একটা সাবজেক্ট, এবং ওয়াকিং এখানে হাঁটা, ওয়াকিংটা এখানে কিন্তু ওয়াকিংটা কি নাউন, সাবজেক্ট, একে বলা হয় জিরান্ড। জিরান্ডেরও কিন্তু ক্লাস দেওয়া আছে। জিরান্ড মানে কি বলতো? যখন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় এবং নাউন হিসাবে কাজ করে। Reading is a good habit, swimming is a good exercise, but এটা যেমন ওয়াকিং ইন the morning, সকালবেলায় হাঁটা স্বাস্থ্যের পক্ষে ভালো। তাহলে এইটুকু হচ্ছে phrase. দেখো এখানে কোনো ভার্ব নেই কিন্তু, ফাইনাইট ভার্ব আছে কি? এখানে ভার্ব হচ্ছে ইজটা। Clear? The chair is made of wood, এখানে কোনটা phrase বলতো? মেড অফ উড। ঠিক আছে, এটা হচ্ছে phrase. এক দুই তিনটি ওয়ার্ড আছে, আমি কি বললাম? একগুচ্ছ শব্দ থাকবে। Rima sings in the morning, কোনটা phrase বলতো? ইন the morning. ঠিক আছে, কোনো ফাইনাইট ভার্ব আছে না, একগুচ্ছ শব্দ আছে। আমরা আরো কিছু এক্সাম্পলস এর সাহায্যে আমরা ফ্রেজটাকে আরো ক্লিয়ার করে নিই। আমরা আরো কিছু এক্সাম্পলের মাধ্যমে বিষয়টাকে ক্লিয়ার করে নিই, অর্থাৎ ফ্রেজটাকে যাতে আমরা আরো phrase সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা একটা তৈরি হয় বা চিনতে পারি। তবে এখানে আমাদের ছটি সেন্টেন্স রয়েছে, there are six sentences. এখানে প্রত্যেকটি সেন্টেন্সে একটা করে phrase আছে, আমরা কিন্তু phrase শিখছি, phrase চিনবো এবং শিখেই কিন্তু ছাড়বো। ঠিক আছে, চলো। I want to read the book, আমি বইটি পড়তে চাই। ঠিক আছে, এখানে দেখো কোনটা phrase বলো তো? এখানে হচ্ছে টু রিড the book, এটা হচ্ছে আমার phrase. ঠিক আছে, দেখো এক দুই তিন চারটা ওয়ার্ড আছে, কোনো ফাইনাইট ভার্ব নেই। আচ্ছা, তোমরা অনেকে বলতে পারো যে স্যার এখানে রিড আছে তো, রিড মানে তো পড়া। না, এখানে শুধু রিড নয় কিন্তু এখানে আছে টু রিড, এটা কিন্তু নন ফাইনাইট ভার্ব। আমি বলেছিলাম যেখানে ফাইনাইট ভার্ব থাকে না, নন ফাইনাইট থাকতে পারে। তাহলে এটা হচ্ছে আমার phrase. Okay, always speak in a modest way, সবসময় নম্রভাবে কথা বলো। মডেস্ট মানে হচ্ছে বিনয়ী হয়ে, নম্রভাবে, ভদ্রভাবে। ঠিক আছে, তাহলে এখানে কোনটা phrase? এখানে হচ্ছে আমার ইন এ মোডেস্ট ওয়ে। ঠিক আছে, এটা হচ্ছে আমার একটা phrase. ঠিক আছে, চিনতে পারছো সবাই খুব সহজে, খুব সুন্দর করে। My father is a man of great discipline. Okay, কোনটা phrase বলো তো? কোনটা phrase? অফ গ্রেট ডিসিপ্লিন, এটা হচ্ছে আমার phrase. ঠিক আছে, এক দুই তিনটি ওয়ার্ড আছে, কোনো ফাইনাইট ভার্ব নেই। ঠিক আছে, আচ্ছা, he was born in this town, কোনটা phrase বলো তো? ইন this টাউনটা হচ্ছে phrase. Okay, he is a man He is a man full of hope, ঠিক আছে, সে একটা মানে আশাবাদী লোক, আশায় পরিপূর্ণ একটা লোক, তাই না? যারা আশাবাদী তাদের বলা হয় অপটিমিস্ট, ঠিক আছে? তাহলে he is a man of he is a man full of hope, কোনটা phrase বলতো? ফুল অফ হোপটা হচ্ছে আমার phrase, ঠিক আছে? চলো লাস্ট আমাদের প্রশ্ন বা লাস্ট আমাদের সেন্টেন্স, এখান থেকে আমরা phrase বার করবো। কি বলছে যে the students of my class are very hard working, the students of my class is very hard working. এখানে কোনটা phrase বলতো? The students of my class, এটা হচ্ছে আমার phrase, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচটি ওয়ার্ড আছে, কোনো ফাইনাইট ভার্ব নেই কিন্তু, হ্যাঁ, ফলে এটা হচ্ছে আমার phrase, ঠিক আছে? দেখো খুব সুন্দর করে আমরা ফ্রেজটা চিনতে শিখলাম। আশা করি তোমরা এবার প্রত্যেকে যে কোনো সেন্টেন্স থেকে যেখানে phrase থাকবে তোমরা খুব সহজে চিনতে পারবে যে কোনটা phrase. এবার একটু তোমাদের বলে রাখি যে এখানে এই যে phrase, আমরা পরবর্তী ক্লাসে কিন্তু আমরা ফ্রেজের টাইপস পড়বো। হুম, সেখানে কি কি phrase আমরা পড়বো, যেমন ধরো নাউন বা এখন অ্যাডজেক্টিভ, ঠিক আছে, অ্যাডভার্ব, এই ফ্রেজগুলো আমরা পড়বো, ঠিক আছে? হ্যাঁ, noun phrase, adjective phrase, adverb phrase. এখানে আমি যে অনেকগুলো তোমাদের সেন্টেন্স দেখালাম, হ্যাঁ, প্রথম দিকে কয়েকটি সেন্টেন্স ছিল, এখানে আমি তোমাদের ছটি সেন্টেন্স দেখালাম। এখানে কিন্তু নাউন, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এই তিনটি phrase মিলেমিশে আছে, আমি তোমাদের এখন বললাম না, ঠিক আছে? আমরা অন্য নেক্সট ক্লাসে বলবো আর কি, যে কোনটা নাউন phrase, কোনটা অ্যাডজেক্টিভ phrase এবং কোনটা অ্যাডভার্ব phrase. এগুলো কিন্তু আমাদের সিলেবাস অনুযায়ী দেখবে ক্লাস এইটে আছে, যারা ক্লাস এইটে পড়ো বা পড়ছো, ঠিক আছে, বা যারা পড়বে নেক্সট ইয়ার উঠবে আর কি, বা যারা পার করে গেছো, দেখবে ক্লাস এইট থেকেই কিন্তু আমাদের সিলেবাসে আছে। কিন্তু আমি মনে করি যে একদম প্রথম থেকে কিন্তু শেখা উচিত। একদম একটা ছেলে বা মেয়ে যখন ক্লাস থ্রি ফোরে পড়ছে তাকে কিন্তু phrase সম্পর্কে একটা ধারণা, ঠিক আছে, একটা স্বচ্ছ ধারণা যাতে তৈরি হয়। ক্লিয়ার? তো আশা করি প্রত্যেকে তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো, ঠিক আছে? ক্লাসটাকে মানে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর যারা আমার ফেসবুককে পেজে দেখছো তারা পেজটাকে ফলো করে দাও, শেয়ার করে দাও, যারা চ্যানেলে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ওকে, তাহলে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। হ্যাঁ, okay, thank you, thank you very much, bye.